Hello guys, welcome back to my new episode, my daily blog. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করতেছি থানচি থেকে। বাট থানচিতে আজকে আমাদের লাস্ট, আমরা ব্যাক করব কক্সবাজার। এই প্ল্যান প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে সবাই প্ল্যান প্রোগ্রামটা করে ফেলাইলো, আর সবাই যেদিকে আমিও সেই দিকে। তো যেহেতু আমরা থানচি থেকে আজকে ব্যাক করব, তো এখন আমরা যাচ্ছি টমাটঙ্গি, যার জন্য সবাই আমরা ভোরে উঠছি তো ভোরেই, বাট ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হইতে হইতে বাজে গেছে 6:30। তো সবাই বেরোয় গেছে, তো আমি আর বেশি দেরি না করে আমিও বেরোই। আর এই দেখো গাইস, আমাদের হোটেলটা কত উঁচুতে ও কতটা ঢালু বেয়ে নামতে হইতেছে। নামতে তো অত কষ্ট হয় না, কিন্তু উঠতে পুরো কষ্ট হয় গাড়ি নিয়ে। আজকে টমেটলিতে আমাদের সাথে যাবে আগামীকালে গাইড ভাই, যাই হোক পরিচিত একজন যাচ্ছে, তাও আবার গাইড, আশা করি কোনো অসুবিধা হবে না। আর সকাল সকাল যেমন ঠান্ডা তেমন কুয়াশা, দেখো কিচ্ছু দেখা যায় না কুয়াশার জন্য। আর কুয়াশার জন্য একটা প্রবলেমও আছে, ক্যামেরার সামনে গ্লাসে বারবার কুয়াশা জমে যায়, যার জন্য ফুটেজগুলো আসে না। তো আমারই কষ্ট করে আবার মুছে নিতে হয় হাত দিয়ে, এইটাই একটা প্যারার। কত সময় মুছতে ভুলে যায় তখন ক্লিপগুলো নষ্ট হয়ে যায়। আর আমাদের হোটেল থেকে বেশি দূরও না, তো টাইনে টাইনে যাওয়া যাক। আর আমরা ফাইনালি চলে আসি তমাটঙ্গি, এই যে হলো লেখা তমাটঙ্গি। আর এখান থেকে গাইস ভিউটা দেখো কতটা সুন্দর লাগতেছে দেখতে, জায়গাটা খারাপ না। আর গাইস তো চলো একটু ঘুরে দেখা যাক। আর এই যে আমি চলে আসি উপরে, আমি এক জায়গায়, বাকি সবাই আর এক জায়গায়। তো এখান থেকে একটা ভিউ দেখো গাইস, কতটা সুন্দর গাইস দেখতে, উফ সেই অসাম। তো সবাই যেহেতু ওইটাতে আছে, তা আমি ওইটাতেই যাই। আচ্ছা, আমরা অপোনেন্ট প্লেসে চলে আসলাম। আর আমাদের কপালটা খারাপ কিসের জন্য জানেন, এখান থেকে রেগুলার অনেক মেঘ দেখা যায়, কিন্তু আজকে আমরা আসছি একটাও মেঘ নেই, একটুকু মেঘ নেই গাইস। আর গাইস সূর্য পুরো মাথার উপর উঠে গেছে, আর খিদা লাগছে, সকালবেলা কিছু খাই নেই। আবার আমাদের ব্যাক করতে হবে কক্সবাজার। তো চলো এখান থেকে তাড়াতাড়ি বেরোয় খাওয়া দাওয়া করা যাক। আর গাইস হোটেলে এসে খাওয়া দাওয়া শেষ করে ফেলাইলাম, তো এখন আমরা আবার ব্যাক করব কক্সবাজার। তো চলো, তো আমরা হোটেলে এসে সব ব্যাগপত্র গুছাই নিছি। তো এখন আমরা এখান থেকে বিদায় নিব আর দেন কক্সবাজার রওনা দিব। আর অলরেডি আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর কক্সবাজার যাব কিন্তু আমাদের স্বপ্নের রাস্তা দিয়ে। আর স্বপ্নের রাস্তা কেন বললাম, সামনে হলো আলীকদম, ডিম পাহাড়, ওইসব রাস্তা নাকি বলে অনেক সুন্দর, অনেক জোস বলে।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais.
আর এখান থেকে ভিউটা দেখেন গাইস, কত সুন্দর, আকাশটা মনে হয় আমার পাশেই আছে, মানে মন আত্মা সব জুড়া যায় এই ভিউটা দেখলে গাইস। আকাশ মনে হয় যে এখান থেকে দেখাচ্ছি কত উঁচা গাইস, কত উঁচাতে আছে আমরা, তাহলে ভাবো গাইস কত সুন্দর। তো এখানে আর বেশিক্ষণ না দাঁড়াই, তো তাড়াতাড়ি আমাদের যাইতে হবে, তো চলো। আর সামনের সৌন্দর্যটা দেখো গাইস, কত সুন্দর, উফ, যত আগাচ্ছি মানে ততই সৌন্দর্য বাড়তেছে, ভিউ বাড়তেছে গাইস, এত সুন্দর দেখো গাইস। আর আমি জানি না গাইস কোন ফাঁক দিয়ে আমি ডিম পাহাড় রাস্তা পার করে ফেলাইছি। আর এদিকে মোটামুটি কোনো হোটেল নাই, তো অনেকক্ষণ রাইড দেওয়ার পরে এই একটা হোটেল পাইছি, এসে একটু চা খাচ্ছি। তো জলদি জলদি চাটা শেষ করে আবার রাইড শুরু করতে হবে। এখান থেকে কক্সবাজার 66 কিলোমিটার দূরে। তো আবার আমার বন্ধু একজনকে বিড়ি দিল, এবার বন্ধু ধরাই দিবে, দাও বন্ধু ধরাই দাও। ও ও বন্ধু দাও, ধরাই দিছে, ধরছে, মজা। ও কাকা মজা না, ও সেই ফাইন টেস্ট। আর গাইস ঠান্ডায় পুরো কাঁপান উঠে গেছে, এখানে আর বেশি কথা বলবো না, দেখা হবে ডিরেক্ট কক্সবাজার। আর ফাইনালি গাইস আমরা চলে এসেছি কক্সবাজার, আইসে হোটেলেও নিয়ে নিছি। হোটেলটা অনেক সুন্দর, রুমগুলোও খুবই সুন্দর, বেড টেড সবই সুন্দর। তো শরীরটা পুরো টায়ার্ড, তো এই জন্য ব্লগটা এন্ড করার সময় চলে আসছে। তো ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।